সংগ্রামী বন্ধুগণ, গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদের ডাকে আজকের এই ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা দেশ থেকে অংশগ্রহণকারী গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণীর কর্মচারীরা, যারা দীর্ঘদিন থেকে চাকরির আশা নিয়ে এই প্রতিষ্ঠানে, স্বনামধন্য প্রতিষ্ঠানে যুক্ত হয়েছিলেন, 30 বছর যাবৎ যারা তাদের অধিকার থেকে বঞ্চিত, সেই মানুষদের একটা অংশ এখানে সমবেত হয়েছেন। আমরা আমাদের সংগঠন বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যারা শুনছেন এবং যারা এই উদ্যোক্তা, বৈষম্যহীন আন্দোলন করে আজকে দেশের যে বৈষম্য মুক্ত করার কথা, সেই আন্দোলনের পার্ট হিসেবে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমাদের পার্টির পক্ষ থেকে আমরা ভূমিকা রেখেছি। আজকে যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আপনারা এখানে আপনাদের পেটের ক্ষুধার কথা, মনের কষ্টের কথা জানাতে এখানে সমবেত হয়েছেন। আমরাও মনে করি এখানে যে মানুষগুলো এসেছেন, আজকে আমাদের দেশের যে প্রধান উপদেষ্টা, তার ভাবমূর্তি নষ্ট করার জন্য নয়, তারা এসেছেন শুধুমাত্র তাদের অধিকারের কথা বলার জন্য। তারা এসেছেন বিগত 30 বছর থেকে যারা তাদের অধিকার থেকে বঞ্চিত, সেই মানুষগুলো তাদের অধিকার বুঝিয়ে নিতে এসেছেন। এখানে আমরা আজকে সকালে আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে সকাল 10টায় আমরা এসেছিলাম। আমি নিজেও এখানে ছিলাম। আমি জানি না সেই মানুষগুলো যাদের সাথে আমাদের প্রতিদিন রাত পোহালেই যাদের সাথে দেখা হয়, তাদের চরিত্রটা আজকে আমি সকালবেলা ভিন্ন চরিত্র দেখেছি। খুব দুঃখ, সেই হিস্সা আদায় করতে এসেছে। আজকে 600 টাকা মজুরি দিচ্ছেন। আপনি আপনার সার্কুলার মানেন। আপনি যে সার্কুলারের বদৌলতে এই মানুষদেরকে চাকরি দিয়েছিলেন, সেই সার্কুলার ফলো করেন। সেখানে আপনি লিখেছিলেন, বাংলাদেশের আইনকে অমান্য করে আপনি লিখেছিলেন, 9 মাস চাকরি করলে যদি আপনার ভালো লাগে এই মানুষদেরকে আপনি স্থায়ী করবেন। 9 মাস চাকরি করার পরে যদি তার আচরণ, তার কর্মকাণ্ড আপনার কাছে সন্তোষজনক মনে না হয়, তাহলে সসম্মানে তাকে বিদায় করে দেবেন। সংগ্রামী বন্ধুগণ, এই মানুষদের পক্ষে একটা রিপোর্ট রাখার কথা ছিল জোনাল ম্যানেজারদের। তারা কেন্দ্রীয় অফিসে জানাবে, যদি তার সন্তোষজনক আচরণ হয় তার সুপারিশ দেবে।
আমরা জানি না, একটা সুপারিশ একটা জেলা থেকে ঢাকায় আসতে 30 বছর সময় লাগে কিনা আমরা জানি না। আমরা মনে করি এই মানুষদেরকে আর রাজপথে আনবেন না। এই মানুষরা আপনাদের প্রতিপক্ষ হতে চায় না। এই মানুষগুলো শুধু খেয়ে পরে বাঁচতে চায়, অধিকার তারা পেতে চায়। সংগ্রামী বন্ধুগণ, আমরা মনে করি, বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশন মনে করে, আজকে এই যে গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা আজকে আমাদের দেশের প্রধান উপদেষ্টা। আমাদের দাবি, আপনি আজকে আমাদের দেশে বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য এখানে আসীন হয়েছেন। আমরাও সেদিন আন্দোলন করে আপনাকে চয়েস করেছিলাম, আপনাকে বসিয়েছিলাম। আপনার কাছ থেকে আর আমরা কোনো বৈষম্যের, কোনো বৈষম্য আমরা আপনার কাছ থেকে দেখতে চাই না। বন্ধুগণ, আমরা এই যে এই প্রতিষ্ঠানে আপনারা শুনলেন, গ্রামীণ ব্যাংক তার যে সার্কুলার, একই সার্কুলারে সে কিছু মানুষকে স্থায়ী করে রেখেছে, একই সার্কুলারে সে কিছু মানুষকে কাজের লোক, দৈনিক ভিত্তিক কাজের লোক করে রেখেছে। আবার একই পোস্টে তারা হচ্ছে আউটসোর্সিং থেকে লোক দিয়ে নিয়োগ দিয়েছে। এই যে অসম ব্যবস্থা, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এই গ্রামীণ ব্যাংককে কেন্দ্র করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সারা দুনিয়ার সবচেয়ে সম্মানিত যে উপাধি, সেই উপাধি তিনি গ্রহণ করেছেন। ফলে সেই প্রতিষ্ঠানের শ্রমিকরা রাজপথে থাকবে, আমরাও চাই না। আমরা শ্রমিক কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আমরা তাদেরকে অনেকভাবে বুঝিয়েছি, তাদের কথা বোঝার চেষ্টা করেছি, কিন্তু আমরা দেখেছি এই মানুষদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই দ্রব্যমূল্যের বাজারে 600 টাকায় কোনোভাবেই তাদের সংসার চলে না। তারা আজকে রাজপথে এসেছে, তারা মনে করে বাংলাদেশ শ্রম আইন, আইএলও কনভেনশনের যে নীতি, এবং আপনারা জানেন, এটা জানলে অবাক হবেন, একমাত্র প্রতিষ্ঠান, এনজিও প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংকের অন্তর্ভুক্ত, সেই ব্যাংক হচ্ছে এই গ্রামীণ ব্যাংক। সেই গ্রামীণ ব্যাংক বাংলাদেশ ব্যাংকের অডিট যে রিপোর্ট, তারাও কয়েকবার এই রিপোর্টে তারা বলেছে, এই চতুর্থ শ্রেণীর কর্মচারীদের সাথে যে ব্যবহার করা হচ্ছে, তাদেরকে যে মানসিক নির্যাতন করা হচ্ছে, তাদেরকে যে আর্থিক ঠকানো হচ্ছে, এখান থেকে বাংলাদেশ ব্যাংক সুপারিশ করেছে এই জায়গাটা দেখার জন্য। কিন্তু আমরা দেখলাম 30-32 বছরে এই গ্রামীণ ব্যাংক সেই কর্ণপাত করলো না। তার কান এত ভারী, সে কারো কথা শোনে না। 18 সালে, 12 সালে যখন এই শ্রমিকরা আন্দোলন করেছে, সেদিনও আমাদের দেশে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পুলিশ বাহিনী যে কায়দায় এই শ্রমিকদের উপর অত্যাচার আজকেও আমরা সকাল 10টায় পুলিশের সেই চরিত্র দেখেছি। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, আপনারা আপনাদের অবস্থান ভালো করে ভাবুন। আমরা উড়ে আসিনি। 64টা জেলায় এই কর্মচারীরা আছে, এই কর্মচারীরা এই বাংলাদেশেরই মানুষ। ফলে আপনারা আপনাদের অবস্থান ভুলে যাবেন না। আগামী দিনে এই কর্মচারীরা যে আবেদন করেছে, সমস্ত মন্ত্রণালয়ে তারা স্মারকলিপি দিয়েছে, সেই স্মারকলিপি অবিলম্বে আপনারা দেখুন। ত্রিপক্ষীয় মিটিং করার দরকার হলে, বৈঠক করার দরকার হলে বসুন। আপনার শ্রমিকদেরকে ডাকুন, ব্যাংক কর্তৃপক্ষকে ডাকুন, আপনারা ওই শ্রমিক নেতাদের ডাকুন, প্রয়োজনে আইন বিশেষজ্ঞদের ডাকুন। আপনারা যা করছেন সেটা সঠিক করছেন কিনা। সংগ্রামী বন্ধুগণ, এখানে আমাদের এই সমাবেশে অনেক বক্তারা এসেছেন, সংহতি জানাবেন। আমি বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আবারও গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষের কাছে এই উদাত্ত আহ্বান করছি, আপনারা এই মানুষদেরকে রাজপথে বসিয়ে দিবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে প্রত্যয় নিয়ে দেশে আসীন করা হয়েছে, তার ভাবমূর্তি নষ্ট করবেন না। যে প্রত্যয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংককে কেন্দ্র করে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, সেটাকে আপনারা নস্যাৎ করবেন না। আপনারা ষড়যন্ত্র করবেন, তাই হবে শ্রমিকদের। আমরা আগামী দিনে এটা কোনোভাবেই বরদাস্ত করব না। সংগ্রামী বন্ধুগণ, আমি এইটুকু বলে আবারও গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে এই শ্রমিকদের চাকরি স্থায়ীকরণ করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
দুনিয়ার মজদুর এক হও, এক হও। দুনিয়ার মজদুর। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। দুনিয়ার মজদুর এক হও, এক হও। দুনিয়ার মজদুর। আমাদের।